এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে আবারও হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। একের পর এক দুর্নীতি মামলায় কঠোর নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। আর তারই প্রতিশোধ নিতে তার স্বামীর বিরুদ্ধে একাধিক ব্যবস্থা নিয়েছে রাজ্যের শাসক দল, যাতে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের মুখ বন্ধ করানো যায়। কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। এখনও কঠোর রায় দিয়েই যাচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। জমি সংক্রান্ত এক মামলায় নাম জড়িয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দের। পেশায় প্রতাপ আইনজীবী। অভিযোগের ভিত্তিতে বেশ তাকে কয়েকবার জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারী সংস্থা সিআইডি। সেই মামলার সূত্র ধরেই বিধাননগর আদালতে গলার স্বর মেলানোর জন্য প্রতাপবাবুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের আবেদন জানিয়েছিল রাজ্য গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। আইনজীবী প্রতাপচন্দ্র দের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার অনুমতি পেল না সিআইডি। বিচারপতি সিনহার স্বামীর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সিআইডি। তবে শুক্রবার রাজ্য পুলিশের তদন্তকারীদের আবেদন খারিজ করে দিল আদালত। এর আগে বিধাননগর আদালতে প্রতাপচন্দ্র দে এর আইনজীবী জানান, তার মক্কেলের নামে এফআইআর নেই, তিনি এই মামলায় একজন সাক্ষী। এই মামলায় তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রয়োজনীয়তা কী? প্রতাপচন্দ্র দের পক্ষের আইনজীবী আরও যুক্তি দিয়েছিল, সম্পত্তি সংক্রান্ত বিবাদের ওই মামলায় যারা জড়িত তারা যদি নিজেরা বিষয়টি মিটমাট করে নেয়, তাহলে এখানে তার মক্কেলের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের বিষয়টি নেই। এরপরই সিআইডির আবেদন খারিজ করে দেয় নিম্ন আদালত। ওইদিকে নিম্ন আদালতে ধাক্কা খেয়েও এরপর সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যায় সিআইডি। শুক্রবার বিচারপতি শুভেন্দু সামন্তরালের সিঙ্গেল বেঞ্চে মামলাটির শুনানি ছিল। তবে সিআইডির আবেদনে আপাতত সাড়া দেয়নি আদালত। আগামী জুন মাসে মামলার পরবর্তী শুনানি। মামলায় যুক্ত হবে সব পক্ষের হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি সামন্ত। একটি পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে 64 বছরের এক বিধবা মহিলার সঙ্গে তার আত্মীয়ের কিছু বিরোধ শুরু হয়। ঝামেলার জেরে তাকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন তার দাদা এবং আত্মীয়রা। সেই ঘটনার প্রমাণ সিসিটিভিতে রয়েছে।
এরপরই এই ইস্যুতে আদালতের দ্বারস্থ হন ওই মহিলা। নিজের দাদা ও তার কিছু আত্মীয়দের বিরুদ্ধে হাইকোর্টে ফৌজদারি মামলা করেছিলেন বিধবা বৃদ্ধা মহিলা। সেই মামলায় বিধবার পক্ষে হয়ে সওয়াল জবাব করেছিলেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী। অভিযোগ উঠে, নিজের প্রভাব খাটিয়ে নানাভাবে তদন্তে বাধা দেওয়ার চেষ্টা চালাচ্ছে হাইকোর্টের মহিলা বিচারপতির স্বামী। এমনকি বিচারপতির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ওই মহিলা ও তার মেয়ে। এরপরই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, যাতে আইনজীবী বা তার বিচারপতি স্ত্রীর প্রভাব ছাড়াই দুটি ফৌজদারি অভিযোগ যাতে সঠিকভাবে তদন্ত হয়, সেই জন্যই সুপ্রিম কোর্টে আর্জি জানান তারা। এইদিকে শীর্ষ আদালতের করা আবেদনে জানানো হয়, ওই দুই মামলার প্রাথমিক তদন্তে একজন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছেন, তবে তার পরও তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আদালতে দেওয়া হলফনামায় জানানো হয়, ওই মামলার তদন্তে থাকা অফিসারকে ডেকে নাকি একবার ভৎসনা করেছিলেন বিচারপতি। ওই দুটি দেওয়ানি মামলায় কেন ফৌজদারি মামলার তদন্ত হচ্ছে, এই প্রশ্নও তোলা হয়। গত নভেম্বর মাসে সমস্ত বিষয় শুনে এই ফৌজদারি মামলার তদন্তভার সিআইডির হাতে রাখে সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে রাজ্য সরকারকেও মুখবন্ধ খামে এই তদন্তের রিপোর্ট জমা দেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি এসবিন ভাট্টির বেঞ্চ। সেই সময়ে সিআইডিকে ভয় না পেয়ে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দেয় শীর্ষ আদালত। পরে অবশ্যই এই মামলার কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানায় সুপ্রিম কোর্ট। এইদিকে গত ডিসেম্বর মাসে আদালত জানায়, অভিযোগের ভিত্তিতে আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে পুলিশ। তারপরই বিচারপতির স্বামীকে একাধিকবার তলব করে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। আর তারপরই এই জমি সংক্রান্ত মামলায় নাম জড়িয়ে যায় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের স্বামীর। পেশায় প্রতাপ একজন আইনজীবী। অভিযোগের ভিত্তিতে বেশ তাকে কয়েকবার জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারী সংস্থা সিআইডি। সেই মামলার সূত্রেই বিধাননগর আদালতে গলার স্বর মেলানোর জন্য প্রতাপবাবুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের আবেদনও জানিয়েছিল রাজ্য গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। আইনজীবী প্রতাপচন্দ্র দেয়ের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার অনুমতি পেল না সিআইডি। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সিআইডি। তবে রাজ্য পুলিশের তদন্তকারীদের আবেদন খারিজ করে দিল আদালত। এর আগে বিধাননগর আদালতে প্রতাপচন্দ্র দেয়ের আইনজীবী জানান, তার মক্কেলের নামে এফআইআর নেই, তিনি এই মামলায় একজন সাক্ষী। এই মামলায় তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রয়োজনীয়তা কিভাবে? প্রতাপচন্দ্র দেয়ের পক্ষের আইনজীবীর আরও যুক্তি ছিল, সম্পত্তি সংক্রান্ত বিবাদ, ওই মামলায় যারা জড়িত তারা যদি নিজেরা বিষয়টি মিটমাট করে নেয়, তাহলে এখানে তার মক্কেলের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের বিষয়টি নেই। এরপরই সিআইডির আবেদন খারিজ করে দেয় নিম্ন আদালত। ওইদিকে নিম্ন আদালতে ধাক্কা খেয়ে এরপর সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যায় সিআইডি। বিচারপতি শুভেন্দু সামন্তের বেঞ্চে মামলাটির শুনানি ছিল, তবে সিআইডির আবেদনে আপাতত সাড়া দেয়নি আদালত। আগামী জুন মাসে মামলার পরবর্তী শুনানি। মামলায় যুক্ত সব পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি সামন্ত। প্রসঙ্গত, এই ঘটনার প্রেক্ষিতে লোকসভা নির্বাচনের প্রাক্কালে হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ।